সনাতনী সম্মিলিত জোটের যে আয়োজনে রংপুর বিভাগীয় সমাবেশের যে ভক্তবৃন্দ যে আয়োজন করেছে, সবার প্রতি আমার অভিনন্দন ও ভালোবাসা রইল। আর আজকে এই সম্মিলিত হিন্দু মহাজোটের সাধু সজ্জনের প্রতি শ্রীচরণে আমার অবনত মস্তকে শ্রদ্ধা প্রণতি জ্ঞাপন করছি।
বসে থাক।
আজ আমরা সনাতনী জাতি একাত্তরের পর হইতে কত নির্যাতন সয়ে সয়ে আজ আমরা নির্যাতনের চরম এবং পরম সীমায় পৌঁছে গেছি।
খাড়া।
মোবাইলের অভাব নাই রে।
আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে বাংলাদেশের
মোবাইলের
মাথা মোবাইলে বেশি দেখো।
স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, কিন্তু না, এটা মিথ্যা আমাদের আশ্বাস দিয়েছে, আমাদের দেশে স্বাধীনতা হয়নি।
ভিডিও করে এগুলো।
যদি সনাতনীদের স্বাধীনতা হতো, আজকে এই সমাবেশ সময় নারী কেন ইন্টারনেট হলো? নারীদের সাথে যখন ছাত্র ছিল তখন কি সনাতনী ছাত্র ছিল না? তাহলে বৈষম্যবাদ ওদের মনে এখনো আছে, ওরা সনাতনীদের কখনো হিংসা বলেনি। আজকে কেন রংপুরে বিভাগীয় সমাবেশে জেলা স্কুলে দেওয়ার কথা, যেখানে ডিসি মহোদয় প্রথম পারমিশন দেওয়া হয়, ভুলে গিয়েছিল নাকি মোবাইলকে টাকা খেয়ে আমাদেরকে এই সমাবেশ বাতিল করার। ডিসি মহোদয় ভুলে যাবেন না, আপনি ডিসি গিয়ে হয়তো আপনার সীমানা নির্ধারণ করা আছে, এত বছর আপনার এই আসন থাকবে, কিন্তু সনাতনী জাতি পৃথিবীর যত কাজ থাকবে তত কাজ থাকবে। আপনার সীমানা বাধা, কিন্তু সনাতনী জাতির কোনো সীমানা বাধা নেই। সনাতনী জাতির কোনো সীমানা বাধা নেই। আমি সনাতনী জাতিকে জানাতে চাই, আজকে তারা যত বাধা দেবে, আমাদের লড়াই তত শক্ত হবে। আমরা থেমে থাকবো না, আমরা থেমে থাকবো না। আমি কয়েকটা ঘটনা দিচ্ছি। একেবারে গত পাঁচই নভেম্বর দুই হাজার চব্বিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিএসসিতে এক মহা সংবাদ সম্মেলন ইনকিলাব মঞ্চে মুখপাত্র শফিকুল উসমান বিন হাদি আমাদের জয় শ্রীরাম ধ্বনিকে অপরাধের সাথে তুলনা করেছে। করেছে কিনা? সে বলেছে জয় শ্রীরাম নাকি জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানের সাথে। মিথ্যা কথা বলার ক্ষমতা নেই। বাংলা মানুষ জন্ম তার বাবার জন্মের আগে, তোমার বাপ দাদার জন্মের আগে জয় শ্রীরাম এসেছে।
তুমি এটা ভাবতে পারো না, এটা বলে কি বোঝাতে চাও? তুমি কি সনাতনী বিরুদ্ধে আচরণ করছো? তুমি এটা বলে কি বোঝাতে চাও? তুমি শুধু একটা কথা জেনে রেখো, তোমার বাপ দাদার জন্মের আগে সনাতন ধর্ম, যখন তোমার বাপ দাদার অস্তিত্ব ছিল না তখন সনাতন ধর্ম ছিল, তখন সনাতন এটা সনাতনকে হেয় মনে করা। আমি সনাতনী হিন্দু মণ্ডলীর কাছে এবং চিন্ময় বাবা সহ সবার কাছে প্রার্থনা, প্রত্যেক জেলা থেকে আমার ধর্ম অবমাননা করেছে, এই বিরুদ্ধে আমার মামলা করতে হবে। দ্বিতীয়ত আর একটা ঘটনা ঘটেছে, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহবুবুর রহমান বলেছেন আমাদের আট দফা দাবি নাকি স্বাধীনতার বিরুদ্ধ। কথাটা একটু ভালো করে জানবে। আজকে সনাতনী জাতি দেশ এবং আইনের প্রতি খুবভাবে কথা বলে, সনাতনী জাতি আইন এবং দেশকে ভালোবাসতে জানে। যারা আজকে সনাতনী জাতিকে, যারা ইসলামকে এবং আমাদের সনাতনী জাতির আট দফা দাবিকে যারা রাষ্ট্রদ্রোহী এবং স্বাধীনতার বিরুদ্ধে ঘোষণা করছে, আমি মনে করি তিনি বাংলাদেশি না, উনি বোধহয় পাকিস্তান থেকে এসেছে। ওনাকে একটু ভালো করে জাস্টিফাই করা উচিত যে সনাতনী যদি স্বাধীনতা বিরোধী কথা বলে, তাহলে উনি উনি বোধহয় পাকিস্তানি। এজন্য যারা যে কথা বলবেন সনাতনের বিরুদ্ধে, জীবনের ইতিহাসটাকে একটু দেখে নিতে হবে। ইতিহাস না দেখে সনাতনীদের বিরুদ্ধে লড়তে আসবেন না। আমার আরো কিছু কথা আছে যেটা আমি না বলে পারছি না। আটই নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার এখানে শাহী জামে মসজিদে হেফাজত ইসলাম নামে একটি ব্যানার করে সনাতনীদের হত্যার হুমকি এবং ইসলাম একটা একটা ইসলাম ঘর ধরে ধরে জবাই করা হয়েছে। কোথায় বাংলাদেশের প্রশাসন? কোথায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা? কোথায় যে একটা জাতির প্রতি এত বড় কথা বলতে পারে? ওরা কি সন্ত্রাসী নয়?
ইসকন অন্য কোনো সংগঠন নয়, তারা জানে না। এই বাংলার মাটিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আদি বিদ্যালয়, আর সেই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আদর্শটাকে প্রতিপালন করা হয় ইসকনে। আমি যদি ইসকনের বিরুদ্ধে নই, তথাপি আমি বলবো এই ইসকন আর কেহ নয়, বাংলার সংস্কৃতি গড়ে তুলছে। তাহলে ইসকনে যদি জঙ্গি সংগঠন হয়, যারা প্রকাশ্যে দিবালোকে একটা জাতিকে হত্যার হুমকি দেয়, তারা কি? ভুলে যাবেন না। ঘটনা একটু স্মরণ করিয়ে দিতে চাই, আপনাদের কথা যদি আপনাকে আমি ফিরিয়ে দেই, জবাবদিহি করতে পারবেন না সেদিকে। কারণ বিরানব্বইতে আল্লাহু আকবার নারায়ে তাকবীর বলে ভুল যে গণধর্ষণ করেছিল, এটা কি ভুলে গেছে? জয় শ্রীরাম যদি খারাপ হয় তাহলে ওটা কি ছিল? এই জন্য সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবেন না। মাহমুদুর রহমান সাহেবকে বলে দিতে চাই, আপনি চাচ্ছেন এই বাংলার হিন্দু মুসলমান এক সূত্রে বাঁধা এক সূত্রে গাঁথা চলতে চাচ্ছে, সেই সম্প্রীতিকে নষ্ট করার জন্য ধর্মীয় উস্কানি দিয়ে এই হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধাতে চাচ্ছে। আমরা এই ফাঁদে পা দেব না, আমরা এই ফাঁদে পা দেব না। মুসলমান আমাদের শত্রু নয়, শত্রু যারা দেশপ্রেমী, যারা ধর্মদ্রোহী, যারা সনাতনকে হেয়পূর্ণ করতে চায়, ওরা আমাদের শত্রু, ওরা মুসলমান শত্রু হতে পারে না। আমি জানাতে চাই, আজকে সনাতনী জাতি এবং সনাতনী যুবক যুবতী এবং মা বাবারা যারা এসেছে, আজকে বিভিন্ন গাড়ি আটকিয়ে দেওয়া হয়েছে প্রশাসনের লোক। আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, ঘুমানো সিংহকে খুঁচিয়ে দাঁড়াবেন না। কত আটকাবেন? আপনার যতগুলো বাংলাদেশে প্রশাসন আছে, তার চেয়ে সনাতনী জাতি কোনো অংশ নাই। সনাতনী জাতি মানতে শিখেছে, কারণ সনাতনী জাতি জানে তাদের কোনো মৃত্যু নাই, মৃত্যুর জবাব তাদের জন্ম আছে। তাই আমি বলে দিতে চাই, রাজপথে প্রত্যেকটা যুবক যুবতী অন্যায়ভাবে কারোর সঙ্গে কোনো দাঙ্গা করবে না, কিন্তু এরপরে যত সমাবেশ হবে আমাদের প্রাণের হয়তো বা দাবি যতদিন নেতৃত্ব মেনে নেবে, যেখানে আমাদের এক করবে ওখানে আমাদের সমাবেশ।
ওখানে আমাদের সমাবেশ হবে, আর বৃথাই আমি করবো না। তাই আপনারা যাওয়ার সময় আমাদের অনেক কুচক্র মহলকারী আমাদের চেষ্টা করবে, যারা আজকে সংক্ষিপ্ত করবো, কিন্তু তার মধ্য দিয়ে একটা কথা বলে যাচ্ছি, আমাদের যুবক ছেলে মেয়েদেরকে লাঠি চার্জ করে তাদের হতাহত করা হয়েছে, তাদের আঘাতপ্রাপ্ত করা হয়েছে। অতি সত্বর এই প্রশাসনিক ভবন থেকে এই বিচার যদি না করা হয়, আগামী সমাবেশ আরো জোরালো হবে। প্রতি গ্রামে গ্রামে সংগঠন গড়ে তুলুন। আর আপনাদের বলছি, আমরা কোনো এজেন্টের টাকা নেবো না, আমরা কোনো বহির্দেশের টাকা আমাদের প্রয়োজন নাই। আপনারা ভিক্ষা করে এই সমাবেশে সহযোগিতা করবেন। আমাদের যা আছে তাই দিয়ে আমরা সমাবেশ, আমরা খাইয়ে সমাবেশ করি না, আমরা ঘুষ দিয়ে সমাবেশ করি না, আমরা কিষাণ দিয়ে সমাবেশ করি না, আমরা ভালোবাসার সনাতনকে ভালোবেসে সংঘবদ্ধ হবে। আজকের মধ্যে এখানে আমি কথা সংক্ষিপ্ত করছি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সনাতনকে ভালোবেসে এগিয়ে আসুন, নিজের স্বধর্মকে রক্ষা করুন। জয় শ্রীরাম।
সনাতনী জেগেছে,
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গুরুত্বপূর্ণ আশীর্বাদ প্রদান করবেন বাংলাদেশ সন্তমণ্ডলের সর্ববরিষ্ঠ সন্ন্যাসী, সকলের পূজনীয় শ্রীমৎ স্বামী রবিশ্বরানন্দ মহারাজ, শ্রীমৎ স্বামী রবিশ্বরানন্দ মহারাজ। সবাই করে বলবেন হরে হরে। প্রেমানন্দে।